ওসামা বিন জায়েদ বলছেন, আমি একদা আল্লাহ নবীকে বললাম, আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু ফি শাহরিন মিনাশ শুহুরি মা তাসুমু শাবানা, আপনি শাবান মাসে যত সিয়াম থাকেন অন্যান্য মাসে তো এত থাকেন না। আচ্ছা, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা তো জিজ্ঞাসা। দেখেন উত্তর কি বলছেন। তখন আল্লাহ রাসূল বলছেন, দেখো শাবান বাইনা রজব ও রমাজান, শাবান একটি মাস রজব ও রমাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রমাজানের মাঝে। আরে শোনো, শাবান একটি মাস রজব ও রমাজানের মধ্যে, এক ফল নাসানহ, মানুষ তাতে গাফেল থাকে, বেখিয়াল থাকে। যাকে শাহরুন, এটা এমন একটা মাস, তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন, আল্লাহর কাছে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। ওয়ানা উহিব্বু, আমি ভালোবাসি, আইরফা আমালে ওয়ানা সায়েম, আমার বাৎসরিক রিপোর্টের সময় আল্লাহ দেখুক আমি সিয়াম আছি, এই জন্য আমি বেশি বেশি সিয়াম থাকি। তাহলে তার জানা ছিল না সেদিন কোন দিন। ওই রিপোর্টের তারিখটা ধরার জন্য 15, 20, 25, 26, 27টা সিয়াম পালন করতেন, খালি রিপোর্টটা ধরার জন্য। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের হুজুরেরা, বাগমারা থানার হুজুরেরা জেনে নিল সেই দিন নাকি 15 শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। এবার নগদ মিথ্যে, কিয়ামত পর্যন্ত প্রমাণ পেশ করা যাবে না। অযথা জাতিকে ফাঁকি দিয়ে কোনো লাভ নেই। 15 শাবান সিয়াম পালন করা যাবে না, হালুয়া রুটি নেই। 14, 15 দুই দিন সিয়াম পালন করা যাবে না। 3 দিন ওই করবে যে অন্য অন্য মাসে 3 দিন করে। বোঝা গেল না কথা?
বোঝা গেছে ইনশাআল্লাহ।
শাবানও 13, 14, 15 কে করবে? যারা অন্য অন্য মাসে অভ্যস্ত সেই করবে, আর যারা করে না করে না, করবেই না। আর যদি রিপোর্ট ধরতে চায় তাহলে তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন অন্তত 15 পর্যন্ত। আমরা তো চেষ্টা করি, আর উনি নিজে থাকতেন 20-25 পর্যন্ত, জনগণকে বললেন 15 পর্যন্ত, আর নিজে আমল করতেন কতদিন পর্যন্ত? 20, 25, 26 পর্যন্ত। কথার এক পর্যায়ে চলে এসেছি। আপনাকে আপাতত অনুরোধ জানাচ্ছি, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন যে কোনো মূল্যে। কাজটা ফরজ নয়, কিন্তু আপনাকে আমি নিজের উপরে জরুরি করার জন্য অনুরোধ জানাচ্ছি। কেন? এটা বিশাল ব্যাপার। শরীর ভারী হয়ে গেছে, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন। আর একটু ভারী হচ্ছে, প্রতি মাসে 3 দিন করেন। আরও যে ভারী আব্দুর রাজ্জাক সাহেব, তাহলে দাউদের সিয়াম পালন করেন, একদিন সিয়াম একদিন এমনি, একদিন সিয়াম একদিন এমনি। কোথায় হারিয়ে যাবে ভুঁড়ি?
আর খেতে কম হবে। রামাজান মাস আসছে, ভিন্ন ধরনের মাস, অবাক মাস। রাত 12টার পরে সব দরজা খোলা, যে যা চাবে সেই তা পাবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দিন 12টার পরে সব দরজা খোলা, যে যা চাইবে সে তা পেয়ে নেবে। আজান দেওয়া হলে সব দরজা খোলা, যে যা চাইবে সেই পাবে। এবার রামাজান মাস 1 তারিখ থেকে 30 29 পর্যন্ত সব সময় খোলা, 24 ঘন্টা খোলা। তো রাত 12টার পরে তাড়াহুড়া করে দুই রেখাত সালাত আদায় করে আল্লাহ বলতে দরজা খোলা আছে, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। আল্লাহ বলছেন বলো কি বলছো, কি বলছো বলো। দিন 12টার পরে সব দরজা খোলা। তো বলছে আমি দুই রেখাত সালাত আদায় করে বলছি আমার কথাটা শোনো, আমি তো দরজা খুলে দিয়েছি, বলো কি বলছো। আজান দেওয়া হয়েছে, দরজা খোলা, যা বলো সেটা মেনে নেওয়া হবে। তো এখন রামাজান মাস, এক মাস দরজা খোলা, নেন এবার। তো মানুষ কি করলো? মানুষে বলছে 11 মাসে যা টাকা ইনকাম করেছি না, রমজান মাসে তার চেয়ে বেশি করব। তাহলে টাকা বেশি ইনকাম করলে ব্যস্ততা বেশি হবে না ভাইজান? ব্যস্ততা বেশি হবে। যারা ইফতারি বেশি কিনবে তো যে সাজাবে তাকে বেশি সাজাতে হবে। যারা কাপড় 2-3টা কিনবে, জামা পাঞ্জাবি জুতা স্যান্ডেল, যা যেখান থেকে সাপ্লাই হবে তাদেরকে সেখানে কর্মচারী বেশি দিতে হবে। সব জায়গাতে মানুষ ব্যস্ত হয়ে গেছে। প্রয়োজন ছিল কাজ ব্যস্ততা কমানো, ওকে ডাকার জন্য, কিন্তু পরিস্থিতি উল্টে গেল, কাজকর্ম ব্যস্ততা বেশি হলো, ডাকা ভুলে গেল। সবাই ব্যস্ত, বদনাম গীবত হইচই মারামারি দাঙ্গামা হাঙ্গামা, দোকান এই রে বন্ধ করে রে, খোলো রে, মারো রে, পিটো রে। রামাজান মানে হলো এই সব কাজ কমিয়ে দিয়ে রামাজানকে মূল্যায়ন করার দরকার ছিল। তার এক নম্বর কারণ পুরো মাসটা দরজা খোলা, 10 দিন ক্ষমা, 10 দিন জাহান্নামে, এ হাদিস জাল, এ হাদিস আমল করা যাবে না। পুরো রামাজান দরজা খোলা আছে, পুরো রামাজান রহমতের দরজা খোলা আছে, পুরো রামাজান ক্ষমার দরজা খোলা আছে। যে যা পারে নেকি লুটে নিবে। শেষের 10 রাতে চেষ্টা করবে, সাহারি খেয়ে ইফতার শুরু করবে, না খেলেও সাহারি, না খেলেও সেম থাকবে, বিসমিল্লাহ বলে ইফতার করবে। যে যত তাড়াতাড়ি করতে পারবে সেই তত বেশি নেকি পাবে। কেউ যদি একটু দেরি করি না, সতর্কতার জন্য একটু দেরি করি, তাহলে এটা হবে ইহুদি খ্রিস্টানের নীতি।
এটা এবাদত। আমি রোজা থেকে তাকে সন্তুষ্ট করতে পারবো না, একজনের নীতি পালন করলে তাকে সন্তুষ্ট করতে পারবো, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সেম থেকে তাকে খুশি করতে পারি না, অসম্ভব। একজনের নীতিতে আমি তাকে সন্তুষ্ট করতে পারি, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাড়াতাড়ি ইফতার করতে হবে। ইফতার তাজা খেজুর দিয়ে। আব্দুর রাজ্জাক কোথায় তাজা খেজুর? শুখা খেজুর দিয়ে। শুখা খেজুর যদি না পাই তাহলে পানি। ফজলি আম যতই দামি হোক ইফতারের যোগ্যতা রাখে না। আঙ্গুর যত দামি হোক ইফতারের যোগ্যতা রাখে না। বিসমিল্লাহ বলে কি মুখে দিতে হবে? তাজা খেজুর। নেই যে শুখা খেজুর, নেই যে পানি। বোঝা যায়নি? পানি মুখে দেওয়ার পরে জাহাবাজ জামা তালাতিল সাবাতাল আর ইনশাআল্লাহ। ঘুমের ঘরে স্বপ্ন দোষ হলে কোনো সমস্যা নেই, কাঁচা ডালে মেশাক করলে কোনো সমস্যা নেই, পেস্ট দিতে দাঁত পরিষ্কার করলে কোনো সমস্যা নেই। আজান হয়ে যাচ্ছে তখন খাচ্ছেন, খেয়ে শেষ করেন, কোনো সমস্যা নেই, আজান হয়ে যাবে। 20 রেখাত তারাবি পড়বেন। সাহারির জন্য আজান খাস নয়, তাহাজ্জুদ এবং সাহারি দুটা সমন্বয়ে আজান। মাইকে চিৎকার করে কোনো হামনাত গাজাল দিয়ে কোনো মাধ্যম দিয়ে মানুষকে জাগানো যাবে না, শুধুমাত্র আজান। আর নইলে আগে মহিলারা মাচা চিরে উঠে দেখতো ওই যে তিন তারা, ওই যে এখন ভোর রাত হয়ে আসে। ওইভাবে রান্না বান্না খাওয়া পানি করতে হবে। চিৎকার করে কাউকে ডাকানো হবে না, ঢোলাই চলবে না, এগুলো সব নাজায়েজ হারাম। ঈদের মাঠে গিয়ে চিৎকার করে বলা হবে না আসেন আসেন নামাজ শুরু হতে যাচ্ছে, বলাই অপরাধ। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী ঈদের মাঠে গিয়ে কথা বলতে পারবে না সলাতের আগে। সলাৎ শেষ হয়ে যখন ইমাম সাহেব কথা বলবেন। জানাজা লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, লম্বা আলোচনা না করে আজকে নফল সিয়াম এবং ফরজ সিয়ামের উপরে যে সংক্ষিপ্ত কথা বললাম, এগুলি মেনে চলার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, যদি বই পুস্তক গাড়ি থেকে এখানে নিয়ে এসে থাকে তাহলে বই পুস্তকগুলি নেওয়ার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বাগমারা মানে আপনার কাছের মানুষ আমি। হ্যাঁ, বাগমারা মানে আপনার কাছের মানুষ আমি, খুব একটা দূরে থাকি না। যদিও আমাকে পাওয়া খুব কঠিন। অ্যাডভোকেট সাহেব এক বছর থেকে লেগে আস, মনে হচ্ছে যেন প্রতিদিনই যোগাযোগ করেন, প্রতিদিনই। সন্ধ্যের মধ্যে থেকেছেন, মনে হয় হবে না, মনে হয় হবে না। আজকে আসার পূর্ব পর্যন্ত মনে হচ্ছিল যে আসবে না। যাক, ওয়াদা করেছিলাম, চলে এসেছি। অ্যাডভোকেট সাহেবের মান সম্মান রক্ষা হয়েছে। আমার দিনী ভাই বোন যারা এসেছেন, আমি আপনাদের শুকরিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। কিছুক্ষণ ধৈর্য ধারণ করে কথা শুনলেন, আমি আপনাদের আন্তরিক শুকরিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবারাজে আপনার বাড়ির পাশে যেটা, সেটা 26 বিঘা জমির উপরে অবস্থান করে। কত?
26 বিঘা, প্রায় 2000 ছেলে, প্রায় 1000 মেয়ে। মসজিদটিতে একসাথে 3000 মানুষ সালাত আদায় করতে পারবে, 90% জমির ওপরে। আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে, সেটা 200 শতক 6 বিঘে জমির ওপরে ওটা তৈরি হচ্ছে। বিশেষভাবে মাসিক আল ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন, 30 টাকা মূল্য। আর যেসব বই পুস্তকগুলি আছে কেউ খালি যাবেন না। যদি পত্রিকার বইয়ের না টাকা থাকে তো 30 টাকা দিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন। আমি প্রশ্নের উত্তরে চলে গেলাম। আমার দিনী ভাই বোনকে সবাকেই বই পুস্তক সহ কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আজকের যে আলোচনা আছে সেটা উপদেশ বইয়ে আছে। আর রাসূলের সলাতের উপরে গুরুত্বপূর্ণ বই বের হয়েছে নামাজের সলাতের। ভাইজান জিজ্ঞাসা, এই গ্রামের কেন্দ্রীয় মসজিদে জুমার দিনে দুই আজান চালু আছে, দুই আজান বন্ধ করতে হবে। প্রথম আজান বিদাত। উসমান কি বেদাত করেছেন? উসমান বেদাত করেননি, উসমান ইজতেহাদ করেছে, ওটা মানতে হবে না। সেই কালই আব্দুল ইবনে উমর নাকচ করেছেন। আমাদের এই গ্রামে অনেক যুবকের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু বাবা মা বিয়ে দিচ্ছে না। এগুলো হলো বাবা মায়ের বোকামি। 20-22 বছরে বিবাহ দিয়ে দিতে হবে, জেনা বাড়িয়ে কোনো লাভ নেই, বাবা বিপদে পড়বে। আমাদের সামনে রমাজান, এই রমাজানে আমরা সাধারণত 20 কি 2টার সময় উঠি। তাহলে আমার প্রশ্ন, শুধু রামাজানে তাহাজ্জুদের নামাজ পড়লাম, রামাজানের শেষে পড়লাম না। আচ্ছা, রামাজান পড়ো তো পড়তে হবে, পরে না পড়লেও রামাজান পড়ো। অনেক সময় আমাদের মুসলিমদের কাছে অনেক হিন্দু আসে তাদের মূর্তি পূজার জন্য সাহায্য চাইতে। মূর্তি পূজার সাহায্য দেওয়া যাবে না। মূর্তি পূজার ওই ঘরগুলি মুসলমানের ছেলেরা করে দিতে পারবে না। অসহায় হিসাবে ভিক্ষা চাইলে দিতে হবে, খেতে চাইলে দিতে হবে। তারাবে 8 রেখাত, 20 রেখাত নয়,
তারাবি 8 না বিট এর জিজ্ঞেস করছে।
8 রাকাত। সব হাদিস বুখারী মুসলিম সব হাদিস 8 রাকাত। পেঁয়াজের জাকাত আছে? নেই। পেঁয়াজের জাকাত নেই, দান করেন।
মেয়েদের কি কিস্তি হতে টাকা নেওয়া যাবে কি? মহিলা পুরুষ সবার জন্য হারাম, কিস্তি হারাম। 1 টাকা কিস্তি নিলে 36 বার জেনা করে যত পাপ হবে তার চেয়ে বেশি পাপ হবে। কিস্তি হারাম। কিস্তি উঠিয়েছে যারা তারা ভিক্ষুক হবে অল্প দিন পরেই, ওকে ভিক্ষে করে খেতে হবে, বাড়িঘর কিছুই থাকবে না। আসসালামু আলাইকুম শায়েখ, আমি আমার ছেলের নাম রেখেছি আল আদিয়াত। এখন সবাই বলছে আদিয়াত নাকি বলা যাবে না। জি, আদিয়াত বলা যাবে না, আদিয়াত সীমা লঙ্ঘন করে। দ্রুতগামী ঘোড়া যারা আর একটা গ্রামে গিয়ে আক্রমণ করে, আদিল, আদিল বলেন, আদিয়াত নয়। কেন সব নাম রাখবেন? নাম রাখেন নবীদের, নাহলে গুণবাচক। আবদুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুর রাজাক, আব্দুল সাত্তার, আব্দুল গাফফার, আব্দুল হামিদ, আব্দুল মাজেদ, এগুলো নাম রাখেন। আপনার ছেলের নাম আব্দুল হামিদ, এসব আদিল ফাদিল আদিল সব বাদ। আমি টুলে বসে নামাজ পড়ি না, পড়তে হবে না, মাটিতে বসে পড়েন। একেবারেই নিরুপায়, সেটা ভিন্ন কথা। শরীরের গতিতে পড়বেন, দাঁড়িয়ে না হয় বসে। পুঁঠিয়াতে একটা লোক মোটর সাইকেলে চড়ে এসে ফজরের সলাৎ বসে পড়লো চেয়ারে বসে। ওই যে জনাব, ধর্ম পাগল হয়ে গেছে, সে আপনি মোটর সাইকেলে আসলেন আর এখানে বসে নামাজ পড়ছেন। চেয়ারে সম্ভবপর পড়বেন, আমরা না জায়েজ বলি না, পড়তে পারেন চেয়ারে বসে, শরীরের গতিতে পড়েন। বেতের নামাজ এক রাকাত পড়া যাবে কি? এক রেখাতেরই হাদিস সংখ্যা বেশি, সব হাদিস প্রায় এক রেখাত। 3 রেখাতের সহি হাদিস, 5 রেখাতেরও সহি হাদিস, সব একটা না, মধ্যে বসা হবে না। শিয়ালে যদি হাঁস মুরগিকে ক্ষত করে এবং যদি মুরগি ও হাঁস বেঁচে থাকে তাহলে সে হাঁস মুরগি খাওয়া যাবে, যাবে, বিসমিল্লাহ বলে জব করে দিতে হবে। যতক্ষণ জান আছে ততক্ষণ, জান চলে গেলে আর নয়, এটা হারাম। তারাবির নামাজ 8 রেখাত, 20 রেখাত নয়। তাড়াতাড়ি করো। আমার দিনী ভাই বোন যারা আছেন সব বইগুলি মূল্যায়ন করবেন। আদর্শ পরিবার, আদর্শ নারী, আদর্শ পুরুষ, বক্তা শ্রোতার পরিচয়, তাফসির কি মিথ্যা হতে পারে, মরণ একদিন আসবেই, তারপরে দুয়ার, তারপরে সলাতের নামাজের, তারপরে উপদেশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। আসসালামু আলাইকুম শায়েখ, একটা প্রচলন কথা আছে যে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারে না, আবার একাধিক বিয়ে করা সুন্নাত, তাই আবার দ্বিতীয় বিয়ে করতে চাই। এগুলোর সাথে একটার সাথে আর একটা জড়ানোর ঢং আছে, কি দরকার এগুলো? ফজরের সালাত আদায় করতে বলতে হবে, করতে হবে। বিবাহ অর্থের ক্ষমতা থাকলে করবে, করাই ভালো। শেখ, আপনি সুর করে বক্তব্য দেওয়া হারাম বলেছেন। আহলে হাদিসের আরেক মাদানী সাহেব বললেন যে সুর করে বক্তব্য দেওয়া যাবে, সেটির হাদিস রয়েছে, কিন্তু আপনার জানা নেই। আমি শুনেছি বলছে যে কানা দাজ্জালের মতো। ভাষাটা কি বলছেন? কানা দাজ্জালের মতো বলছে। তো তোমরা এটা নাম উল্লেখ না করলে আমি বলতাম, আমি কিছু বললাম না। তবে মনে রেখো, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 26 বছর থেকে ফতোয়া লিখি। কতদিন থেকে? 26 বছর থেকে। 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। 34 বছর থেকে বোখারি পড়াই। কতদিন থেকে? 34 বছর থেকে। বক্তব্য দিই কতদিন থেকে? 32 বছর থেকে। জাতিকে ফাঁকে দিন। হাজার হাজার হাদিস মুখস্থ আছে। ধর্ম আমার কাছে একবারে দিনের মতো হয়ে আছে। যে হাদিসটা পেশ করেছিল এই হাদিসটার এবারত আমার মনে আছে। জারাফাত মিলন হইন ওয়াজালাত মিনাল কলুব। আল্লাহ নবী বক্তব্য দিলেন, তখন অন্তর কেঁপে উঠল, চোখের পানি ঝরঝর করে ঝরলো। তার মানে কি কণ্ঠস্বর দুনিয়াতে পাবেন না কেউ। আব্দুর রাজ্জাক সাহেব যা বলেছেন সেটাই চূড়ান্ত। তবে আব্দুর রাজ্জাক মানুষ, কোনো জায়গাতে ভুল থাকতেও পারে। তবে আমি মানুষ, ভুল থাকতেও পারে, খুবই কম কাজই এটা আমার। আমি 26 বছর থেকে ফতোয়াই লিখে নিজ হাতে, এই দাবিকে করতেই পারবে না মাঠে। 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করে বড় বড় আলেম দেশ বিদেশের আমার সামনে বসে থাকে। পেঁয়াজের জাকাত নেই, আমের জাকাত নেই, বেগুনের জাকাত নেই, আলুর জাকাত নেই, তো কি করবে? এগুলো দান করবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমার দিনী ভাই বোনদের সবার কল্যাণ কামনা করে।
রাজশাহী ডাঙ্গিপাড়া মাদ্রাসার জন্য 500।
আচ্ছা, জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। জীবিত মানুষ খেতে দিতে পারবে কি? জীবিত মানুষ খেতে দিতে পারবে মানে কি?
হয়তো বলেন।
না না, ফয়তা হারাম, আগেও হারাম পরেও হারাম। আগে দাওয়াত খাওয়াবে সম্মানী জ্ঞানী গুণী মানুষকে, বন্ধুত্ব দাও, এটা হলো দাওয়াত খাওয়া। আর নেকির জন্য যদি খেতে দিতে ফকির মিসকিন, পরেও ফকির মিসকিন তো প্রথাই বাতিল। 7 দিনের পর আকিকা করা যাবে? জি না, 7 দিনের আগে না, 7 দিনের পরেও নেই।
7 দিনের পরেও আকিকা হবে না, 7 দিনের আগেও আকিকা হবে না, 7 দিনের দিনই হতে হবে। পার হয়ে গেছে যে গেছে গেছি, আল্লাহ মাফ করো। মুখ বন্ধ করে নামাজ হবে কিনা? জি না, স্পষ্ট মুখে ঠোঁটে উচ্চারণ হতে হবে, ঠোঁট নড়বে আর নয়।
মসজিদের জমি বেচা যাবে কি সাহেব?
হ্যাঁ,
বেচে অন্য জায়গায় কিনা যাবে কি সাহেব? পুরাতন জমি বেচে মসজিদের পুরাতন জমি বেচে অন্য জায়গায় কি কিনা যাবে সাহেব?
আচ্ছা, মসজিদের জমি, মসজিদ যেখানে আছে সে মসজিদটাই সরাতে চাচ্ছে, গোটা মসজিদের জমি বিক্রি করে দেখ, অন্য জায়গাতে মসজিদ করুক। এটা যে কিনে নিবে সে যা পারে ঘর বানাক, টয়লেট বানাক, যা বানাক বানাক, কোনো সমস্যা নেই। কে আমার সামনে আমরা বলছি, তবে বলতে পারবো না 18 সালে, 22 সালে এগুলো বলতে পারবো না। যেই বলুক, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, কেয়ামাতের লক্ষণ ওই যে মরণ একদিন আসবে বই একবার সুন্দর করে লিখেছি ধারাবাহিকভাবে, তাতে কেয়ামতের লক্ষণ অনেক দেখতে পাচ্ছি। এরপরে বলতে পারি না 22 সালে হবে, এরপরে বলতে পারি না 26 সালে হবে, এরকম কথা শরীয়ত গ্রহণ করে না। অনুমান আরো 2-4-500 বছর হতে পারে পরিস্থিতি অনুযায়ী। বলেছিলেন আমি আর কেয়ামাত, এই যে এই যে যে আমি আর কেয়ামাত, এই যে বাম দিকের আঙ্গুলটা থেকে ডান দিকের আঙ্গুল যতটুকু উপরে আছে, আমি আর কেয়ামাত এতখানি ছাড়াছাড়ি আছে। 1500 বছর হলো। বলাটা কতদিন হলো? ওনার নিজের আশাটাই কেয়ামতের লক্ষণ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের আশাটাই কেয়ামতের লক্ষণ। উনি এসেছেন মানে এখন কেয়ামত কাছাকাছি। এত লম্বা কথা কেন?
দরখাস্ত ইয়ে আছে মানুষের
আচ্ছা ভাইজান, শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
প্রতিষ্ঠানের জন্য একটু যদি।
সমাজের বা গ্রামের সকল লোককে দাওয়াত করে মসজিদে যে কবরের কাছে যাবেন।